সবার কাছে একটাই রিকোয়েস্ট যে হচ্ছে সবাই ভিডিও এই ভিডিওটা অন্তত শেয়ার করে দিবেন যে যাতে আর কেউ এরকম রিকোয়েস্ট গুজব যাতে না ছড়ায় কেউ। সবার কাছে একটা রিকোয়েস্ট, প্লিজ প্লিজ প্লিজ। আসসালামু আলাইকুম। আপনাদেরকে একটা কথা হচ্ছে ভালো করে জানিয়ে রাখি, বর্তমান অবস্থায় আমাদের স্টুডেন্টদের উপর খুবই জ্বর যাচ্ছে, সেটা হচ্ছে আপনারা সবাই জানতেছেন, ইভেন দেখতেছেন নেট দুনিয়ায় বা হচ্ছে সরাসরি যারা যারাই দেখতেছেন। সো আরেকটা কথা জানতে, এই বাজে অবস্থার মধ্যে হচ্ছে কিছু কিছু জানোয়ারের বাচ্চা, আমি হচ্ছে ডিরেক্টলি বলে দিই, কিছু কিছু জানোয়ারের বাচ্চা হচ্ছে কিছু কিছু গুজব ছড়াচ্ছে যে হচ্ছে এই মারা গেছে সেই মারা গেছে, এরকম স্ট্যাটাস দিচ্ছে। তো হচ্ছে আমি দুইটা প্রমাণ হচ্ছে বের করছি, সেটা হচ্ছে আথি তাবাসসুম নামে একটা টিকটক আইডি আছে, যেটা আমি হচ্ছে স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা দেখতে থাকুন। সো এতদিন যাবত হচ্ছে সবাই স্ট্যাটাস দিয়েছে হচ্ছে এই মেয়েটা নাকি মারা গেছে। তো গতকালকে যখন হচ্ছে আমি টিকটক স্ক্রল করতেছিলাম, তখন হচ্ছে স্ক্রল করতে করতে হচ্ছে ওর আইডিটা পেয়ে যাই। ওর আইডিটা পাওয়ার পর হচ্ছে যখন ওর আইডিতে ঢুকি, ঢুকার পর দেখি যে তেরো মিনিট আগে ও হচ্ছে পোস্ট করছে ওর একটা ভিডিও, তার আগে হচ্ছে এক ঘন্টা, মানে এরকম হচ্ছে ও একাধারে পোস্ট করেই যাচ্ছে রেগুলারের মতো, আগেও যেরকম পোস্ট করেছিল। ওর যে পিকচারটা দিয়ে হচ্ছে সবাই আপলোড দিচ্ছে যে ও মারা গেছে, আদি তাবাসসুম ও মারা গেছে, ওই পিকচারটাই হচ্ছে ও আপলোড দিছে ওর পার্সোনাল অ্যাকাউন্টে আর কি, টিকটক অ্যাকাউন্টে। এটা গেল। আর হচ্ছে ওর ফেসবুক যে পেজটা আমি হচ্ছে স্ক্রিনে দিয়ে দিব, ওই পেজও হচ্ছে ও রেগুলারলি হচ্ছে ভিডিও আপলোড দিয়ে যাচ্ছে। জানোয়ারের বাচ্চা যেন এটাকে হচ্ছে গুজব ছড়াচ্ছে যে উনি হচ্ছে মারা গেছে। আচ্ছা, ফার্স্ট হচ্ছে এটা। সেকেন্ড হচ্ছে আমাদের কাফি ভাই, ব্লগার কাফি ভাই, আপনারা হচ্ছে যারা চিনেন, কন্টেন্ট ক্রিয়েটার, তো হচ্ছে ওরা গুজব ছড়াচ্ছে হচ্ছে কাফি ভাই নাকি মারা গেছে। কাফি ভাই হচ্ছে আঠারোই জুলাই হচ্ছে লাস্ট একটা ভিডিও আপলোড দিয়েছে, আর হচ্ছে উনত্রিশে একটা জুলাই। আমি হচ্ছে ওগুলো স্ক্রিনে স্ক্রিনে দিয়ে দিচ্ছি যে কাফি ভাইও আলহামদুলিল্লাহ এখনও বেঁচে আছে, সব আছে আতি তাবাসসুম অ্যান্ড হচ্ছে কাফি ভাইও বেঁচে আছে। সো প্লিজ আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, এরকম গুজব হচ্ছে আর কেউ ছড়াবেন না। গুজবে হচ্ছে আমাদের অনেক প্রবলেম হয় স্টুডেন্টদের উপরে, যে আমরা তাকে পাচ্ছি না, একে পাচ্ছি না, আচ্ছা যেরকমই হোক, সবার সবার কাছে একটাই রিকোয়েস্ট যে হচ্ছে সবাই ভিডিও এই ভিডিওটা অন্তত শেয়ার করে দিবেন যে যাতে আর কেউ এরকম রিকোয়েস্ট গুজব যাতে না ছড়ায় কেউ। সবার কাছে একটা রিকোয়েস্ট, প্লিজ প্লিজ প্লিজ।